আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শরীর সার্জেন্ট জহরুল হক পালে শিক্ষার্থীরা এতক্ষণ যেমন তল্লাশি চালিয়ে বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের দূর থেকে বিভিন্ন রকম দেশীয় অস্ত্র আগ্নে অস্ত্র পেয়েছে উদ্ধার করেছে এবং এগুলো আমরা এখন আমাদের যারা বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কাছে তুলে দেব তার আগে আপনাদেরকে বলতে চাই এই সেই অস্ত্রগুলো যেগুলো ব্যবহার করেছে ব্যবহার করে তারা আমাদের শিক্ষার্থীদেরকে ভয়ে আতঙ্ক সৃষ্টি করে রাখত এবং আপনারা দেখেছেন আন্দোলনে আন্দোলনে তারা এই অস্ত্রগুলো ব্যবহার করেছে এবং তারা আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করেছে তো আমরা এখানে যারা শিক্ষার্থীরা আছি তারা সবাই এই জায়গায় আমরা একমত হয়েছি আজকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সন্ত্রাসী সংগঠনের লোকজন এই হলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে প্রবেশ করতে পারবে না কোন সন্ত্রাসী কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে চলবে না আর যদি কেউ এই সন্ত্রাসী কার্যক্রম করার চিন্তা ভাবনাও করে থাকে তাহলে আমরা তার চিন্তার মধ্যে ঢুকে তারপর সেটাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ